সোমনাথ বসাক, বাড়ি কলোনি, বসুন্ধরা কলোনি। ওর বাবার নাম নিরঞ্জন বসাক। দীর্ঘদিন ধরে ও ABVP র সঙ্গে যুক্ত ছিল, জেলা আহ্বায়ক ছিল, যুগ্ম আহ্বায়ক। সে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কার্যকলাপে সে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে সাঁইথিয়া ব্লকে উনি যোগদান করছেন। হ্যাঁ, ওর আমি ওদেরকে ওর কার্যকলাপে আমরা খুশি। আমরা সাঁইথিয়া ব্লক বা আমাদের অঞ্চল ওকে আমরা তৃণমূল কংগ্রেসের আমাদের জায়গা জন্য আবেদন করছি। বুঝলি?
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সাঁইথিয়া ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সাবের আলী খান জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি।
কিছু জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নযোগ্যে উন্নয়নের কাজকর্মে নিজেকে যুক্ত করলাম, সেই কারণেই তৃণমূল কংগ্রেস পরিবারে আজকে সাঁইথিয়া ব্লক পার্টি অফিসে জয়েন করেছি।
এর আগে তুমি কি পদে ছিলে, মানে কিসের দায়িত্বে ছিলে?
এর আগে আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বীরভূম জেলার জয়েন্ট সেক্রেটারি এবং স্টেট কমিটির মেম্বার ছিলাম পূর্বে। দু হাজার একুশের পর থেকে কোনো রকম কোনো দায়িত্ব ছিল না, বর্তমানে দায়িত্বমুক্ত ছিলাম, তাই আজকে নিজেকে তৃণমূল কংগ্রেস পরিবারে সামিল করলাম।
উন্নয়ন দেখে নাকি ভীতি প্রদর্শন করে তোমাকে যোগদান করা হলো?
না, কোনো রকম ভয় প্রদর্শন বা কোনো রকম সেরকম কিছু ব্যাপার নয়, নিজের ইচ্ছায় জয়েন করেছি।
আজ তৃণমূলের ব্লক সভাপতি মাননীয় সাবের আলী খানের অফিসে সোমনাথ বসাক মরাঠি কলোনি বাড়ি, সে আজকে তৃণমূলে জয়েন করেছে। এই নিয়ে ওনার সাথে বিজেপির কোনো সম্পর্ক কোনোদিনই ছিল না। তিনি আমাদের বিচার পরিবারের বিদ্যার্থী পরিষদ ABVP র সদস্য ছিলেন এবং তিনি কী কারণে গেছেন সেটা তিনিই বলতে পারবেন এবং ABVP র যারা দায়িত্বে আছেন বীরভূম জেলায় তো তারাই বলতে পারবেন। এ নিয়ে বিজেপির কোনো মতামত এই বিষয়ে নেই।